বর্তমান সময়ের রোমান্টিক জুটি অপূর্ব ও নিহা। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম মন দুয়ারী। এই নাটকটিতে অভিনয় করছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা অপূর্ব ও আলোচিত অভিনেত্রী নিহা। এ নাটকটি রচনা ও পরিচালনা করেছেন জাকারিয়া শৌখিন। নাটকটি খুব শীঘ্রই সিএমবির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ভালোবাসা দিবস উপলক্ষে সিএমবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।